আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মাশাআল্লাহ, এখন টাইম হচ্ছে মাগরিবের নামাজের আগ মুহূর্তে। নামাজের বাকি আরও প্রায় 40 মিনিটের কাছাকাছি আছে। সবাই হারাম শরীফে যাচ্ছে মাগরিবের নামাজের জন্য। আমরা দেখতে পাচ্ছি মিসফালা একদম লাস্ট থেকে হাজি সাহেবরা আসতেছে নামাজের জন্য। এখানে যাদেরকে দেখতে পাচ্ছি সবগুলাই বাংলাদেশি হাজি। এবার মিসফালা সাইডে যেগুলাই উঠছে সব বাংলাদেশি হাজি, অন্য দেশের হাজি এখনো আসে নাই। মোটামুটি 98% বাংলাদেশের হাজি, হয়তো আর বাকি 2% বাহিরের হাজি। মিসফালার সাইডে যে হাজিগুলা উঠছে সবগুলাই বাংলাদেশি হাজি। ইভেন কি হারাম শরীফেও ম্যাক্সিমাম বাংলাদেশি হাজি। অন্যান্য সাইটে, হারামের অন্যান্য সাইটেও এখনো বাংলাদেশি হাজি তেমন আসে নাই। তারা হজের আগ মুহূর্তে করে আসবে। এখনো হজের প্রায় আরও 20-21 দিন বাকি। আল্লাহ তাআলা সবার হজকে কবুল করুক এবং সবার জন্য আল্লাহ তাআলা হজ আসান করে দিক। এবং আমরা যারা হজে আসতে পারি নাই, সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন হজে আসার তৌফিক দান করুক। অনেক সুন্দর, মাশাআল্লাহ, সবাই আল্লাহ তাআলার ঘরের দিকে যাচ্ছে। অনেক সুন্দর দৃশ্য, দেখলেই মন জুড়ায় যায়। সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের স্বচক্ষে এই দৃশ্য দেখার তৌফিক দান করুক এবং পাঁচ ওয়াক্ত নামাজ হারাম শরীফে গিয়ে আদায় করার তৌফিক দান করুক। এই যে দেখেন, দলে দলে মাশাআল্লাহ মানুষ আসতেছে। এখন থেকে প্রায় মাগরিবের নামাজের আগ পর্যন্ত আসতেই থাকবে। আরও 40 মিনিট বাকি আছে মাগরিবের নামাজের। হারাম শরীফ থেকে নিয়ে প্রায় 3000 মিটার পর্যন্ত হাজি সাহেবরা হোটেলে থাকেন। ওই দিক থেকেই হেঁটে হেঁটে হাজি সাহেবরা হারামের দিকে আসেন।